নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব পৃথ্বীরাজ সেনের লেখা একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ছোট গল্প। অসাধারণ গল্প। গল্প বলা চলে না, হয়তো নিবন্ধ, হয়তো জীবনেরই কথা। এই গল্প নিশা বৌদির গল্প। জয়পুরের হাভেলির একজন বাইজির মধ্যবিত্ত বাঙালি ঘরের গৃহবধূ হয়ে ওঠার গল্প। কত ত্যাগের গল্প, কত মহানুভবতার গল্প, অনেক গল্প লুকিয়ে আছে এই ছোট গল্পটির মধ্যে। শুনতে থাকুন আজকের গল্প, অন্ধকার থেকে আলোয়। আকাশে ঝুলছিল কোজাগরী চাঁদ। শীর্ণা সুবর্ণরেখা এক রুগ্না তরুণীর মতো আপন খেয়ালে এগিয়ে চলেছে। রাত বাতাসে ভাসছিল নিধারা পাখির আর্তস্বর, এবং সেখানে সেই রাত মোহনার বালুচরে নিশা বৌদির অসাধারণ গজল এক অপার্থিব পরিবেশ তৈরি করেছিল বুঝি। কতদিন আগে মির্জা গালিব বলেছিলেন, জীবনের যত দুঃখ বুঝি মিশে আছে নিশিরাতের বেদনাতে। বাতাসের বুকে কান পেতে শোনে অনিদ্রিত আত্মার কান্না। নাক্ষত্রিক আকাশের দিকে তাকাও, প্রতিটি তারার চোখ থেকে ঝরে পড়া কান্না তুমি দেখতে পাবে। হায় কবি, আপনি কিভাবে মানুষের অনুভূতি নিয়ে খেলেছেন এমন বাঘবন্দি খেলা? কে আপনার তুনে শব্দের এই তীর সংযোজন করেছে? আর আজও এই পরিবর্তনশীল ২১ শতকে আপনি আগের মতোই সাম্প্রতিক হয়ে আছেন। গান শেষ হবার পর নেমে আসে ক্ষণকালীন নীরবতা। আমি আর চোখে তাকাই নিশা বৌদির চোখের দিকে। কি আশ্চর্য, সেখানে কি মহার্ঘ মুক্তকণার মতো টলমল করছে এক বিন্দু অশ্রু? দুঃখ ছাড়া মানুষ কি জীবনের কোনো কিছু সফলভাবে করতে পারে না? একটু দূরে এক ডুবন্ত শিলার ওপর স্থানুবৎ হয়ে বসে আছেন মিহিরদা। বয়স হয়েছে, সবেমাত্র অবসর নিয়েছেন, আর বড় সাধ করে এই দাহি গোড়াতে বানিয়েছেন তার ছোট্ট বাড়িখানি। আজ সেখানে আমাদের এই পূর্ণিমা রাতে নিশি অভিসার। বৌদি এখন মধ্যবয়সিনী, যৌবন সূর্য যাই যাই করে আটকে আছে। শেষ বিকেলের গাছের পাতায় এখনো চোখের কোণে চিকন প্রভা, তনুবাহারে টান টান মোহিনী মায়া, এখনো গলা সুরে কোনো এক পোষা সুখ পাখির কাকলি।
এখনও নিখুঁতভাবে এক একটি তাল উচ্চারণ করতে পারেন। জানেন কোথায় চমকের সামান্য ফাঁক রাখতে হয়। আসলে গান তার রক্তে কল্লোল তোলে, নাচের সাথে তার জন্ম জন্মান্তরের সখ্য। আপনারা ভাবছেন বাইজি বিলাসের গল্পকথায় কেন আমি এক গৃহবধূকে তুলে দিয়েছি? আসুন ভাঙবো ভাঙবো করে বাদাম খোলার মতো ভেঙে ফেলি এই রহস্য আবরণ। আসলে পৃথিবীতে এমন অনেক ঘটনাই ঘটে যায়, তার্কিক মন যার কারণ অনুসন্ধানে ব্যর্থ হয়, আর তখনই তো অতি প্রাকৃত বা অলৌকিক কোনো কিছু সন্ধান করতে হয়। মিহিরদার জীবনে নিশা বৌদির আগমন তেমনই এক হঠাৎ ঘটে যাওয়া ঘটনার মতো। এর প্রেক্ষাপটটি না জানলে রাতমোহনার বালুচরের ওই নিশি আসরের রহস্য উদ্ঘাটিত হবে না। কোনো একদিন 2 ডিগ্রি টেম্পারেচারে জয়পুরের পাবে বসে বিয়ার খেতে খেতে মিহিরদা শুনিয়েছিলেন তার হারানো দিনযাপনের ইতিকথা। কাজের সূত্রে বেশ কয়েকবার জয়পুরে এসেছিলেন তিনি। আর জয়পুর মানে শুধু হাওয়া মহল নয়, নয় শুধু রাজস্থানী সংস্কৃতির উজ্জ্বল উদ্ধার। জয়পুর মানে শুধু গোলাপি শহরের উন্মাদ হাতছানি নয়, অস্তাচলে সূর্যের আলোয় ভাঙা নববধূ হয়ে সেজে ওঠা একটির পর একটি হাভেলি জয়পুরের হৃদয় অভ্যন্তরে আছে। আছে এমন এক মহল্লা যাকে আমরা বাইজি পাড়া বলতে পারি। তার অবস্থান ওই গোলাপি আলোর দেশে, যাকে আমরা চাঁদপুর বলে থাকি। প্রথম যৌবনের উন্মাদ উল্লাসে মিহিরদা বেশ কয়েকবার গিয়েছিলেন সেই আনন্দ আসরে। পরবর্তীকালে তার হাতে হাত রেখে আমিও বার কয়েক সেই হাভেলিতে ঢু মারবার সুযোগ পেয়েছি, যেখানে গেলে মনে হয় সময় এখানে স্তব্ধ হয়ে আছে। বাতাসের বুকে কান পাতলে বুঝি অস্ত্রের ঝনঝনা শব্দ শোনা যাবে। যে কোনো মুহূর্তে নিনাদিত হবে যুদ্ধভেরী। শৌর্য বীর্যের প্রতীক হয়ে এক যুবক সেনা ঝাঁপিয়ে পড়বে তার শত্রুর উপর। শহীদ হয়ে বীরের অভ্যর্থনা পাবে সে। মুহূর্ত মাঝে এই খবর পৌঁছে যাবে তার নববিবাহিতা স্ত্রীর কানে। জহর ব্রতে অগ্নিসম্ভবা হবে তার তরুণী বধূটি। আজ থেকে অনেক বছর আগে কোনো এক মধ্য সন্ধ্যায় এমনই এক বাইজি প্রকোষ্ঠে মিহিরদার সঙ্গে দেখা হয়েছিল আজকের এই নিশা বৌদির।
তখন তিনি সর্বসমক্ষে প্রকাশিতা নিশাবাই হিসেবে। উঠতি সুন্দরীর চোখের তারায় ঘূর্ণন, নাচের এক একটি ভঙ্গিমাতে সে তখন হাজার পুরুষচিত্তে জ্বালাচ্ছে কামনার দাউ দাউ আগুন শিখা। তখন এক একটি মুজরোর জন্য অনেক হাজার টাকা ইনাম পাচ্ছে সে। তার কাছে এমন কত দিওয়ানা আশিক হাজির হয়, কতজনই তাকে বিয়ের প্রস্তাব দেয়, কতজন প্রেমের অভিনয় করে। আবার কেউ কেউ তাকে দেখে কামনার জ্বলন্ত অগ্নিশিখায় পতঙ্গের মতো প্রাণ বিসর্জন দেয়, হো হো করে হেসে ওঠে আত্মঘাতী হাসিতে। তাই বোধ হয় মিহিরদাকে দেখে সেদিনের নিশাবাইয়ের মনে নতুন আলোর আলিঙ্গন আঁকা হয়নি, তার হৃদ সমুদ্রে জাগেনি চঞ্চলা উর্মিমালার আলোড়ন। যেমনভাবে অন্য সব দর্শক এবং শ্রোতাকে সে তৃপ্ত করে, সেভাবেই অভিবাদন আর কর্নিশ জানিয়েছিল মিহিরদাকে। কিন্তু আমরা কি জানি কখন কোথায় প্রেমের দেবতা এসে ধরা দেন? প্রেমের ফাঁদ পাতা থাকে ভুবনে, একটু অসতর্ক হলেই সেখানে পা পিছলে পড়তে হয়। প্রথম দিন দেখবার পর থেকেই মিহিরদার মনের মধ্যে সে এক অদ্ভুত উচাটন। অথচ তিনি কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান, পড়াশোনায় কৃতি ছাত্র, পাড়ায় সৎ পরিশ্রমী যুবক হিসেবে যথেষ্ট পরিচিতি আছে তার। ভেবেছিলেন আর যাবেন না। পরপর তিনটি দিন তিনটি সন্ধ্যা কেটে গেছে চাঁদপোলে। আরও দিন সাতেক থাকতে হবে এই গোলাপি শহর জয়পুরে। মিহিরদা তেমন করে কোনো নেশার কৃতদাস নন। কালে ভদ্রে দু একটা সিগারেট, বন্ধুদের পাল্লায় পড়ে দুপেগ মদ, কোনোটাতেই পাকাপাকি আকর্ষণ নেই তার। অথচ কি যেন হয়ে গেল সেদিন সেই বাইজি পাড়ায়। এসব প্রশ্নের জবাব মিহিরদা কোনোদিনই দিতে পারবেন না। প্রশ্ন করলে হয়তো অবাক হয়ে তাকিয়ে থাকবেন আপনার দিকে। পরপর 10 দিন সন্ধ্যা সমাগমে এক অমোঘ আকর্ষণ, সূর্য ডোবা অন্ধকারে ভয়ে ভয়ে পৌঁছে যাওয়া চাঁদপোলে। নির্দিষ্ট বাড়িটির সামনে এসে মুখ থেকে উচ্চারিত দীর্ঘ নিঃশ্বাস, সম্মোহিতের মতো হেঁটে যাওয়া পাথরের সোপান পথে, দরজায় তিনবার টোকা দেওয়া শব্দ, দরজা খুলে যাওয়া। প্রথম দিনের সেই অপরিচিতের চাউনি উধাও হয়ে গেছে কোথাও। মিহিরদা স্পষ্ট বুঝতে পারছেন নিশাও হয়তো মনে মনে তার প্রতি অনুরক্তা, কিন্তু এক তবায়েতের জীবনে মহব্বত বলে কিছু নেই। যা আছে তার সবটুকু হলো সাজানো ভালোবাসা। জীবিকা নির্বাহের জন্য তাদের প্রেমের মিথ্যে অভিনয় করতে হয়।
ঠোঁট থেকে ছিটকে আসা শব্দগুলো বুকের ভেতর থেকে উচ্চারিত হয় না। এখানে সবকিছুই কৃত্রিমতার মোড়কবন্দি। প্রস্তাবটা অকস্মাৎ, আচম্বিত এবং অভাবনীয়। শহর কলকাতায় ফিরে যাবার পর রাত কেটেছিল নিদ্রাহারা মিহিরদার। দিনে কাজে মন বসছে না, কেবলই মনে হচ্ছে তার যেখানেই চোখ রাখছেন নিশাবাইয়ের মুখের ছবি, তার খিলখিলে হাসির আওয়াজ, তার নূপুরের নিক্কণ, তার পায়েলের ঝঙ্কার, তার বুক থেকে ছিটকে আসা ভালোবাসার এক একটি শাব্দিক উচ্চারণ। শেষ পর্যন্ত মিহিরদা ভাবলেন, না, এভাবে জীবনটাকে অকালে শেষ করে দিয়ে লাভ কি? তাই আবার কাজে নয়, অকাজে অবসরে হাজির হলেন গোলাপি শহর জয়পুরে। আবার সেই অবস্থা, সন্ধ্যা সমাগমে অলৌকিক সম্মোহন। কেটে গেল অনেক শাব্দিক রাত। তারপর কি করে যে চাঁদপোলের ওই তবায়েত এক বাঙালি ইঞ্জিনিয়ারের ঘরণী হয়ে গেল, কিভাবে তার ফেলে আসা দিনযাপনের উপর চিরকালের জন্য যবনিকা টেনে দিল, হলো এক গৃহবধূ, সযত্নে শিখল বাংলা, নিজেকে নিয়োজিত করল স্বামী সেবাতে। সে এক দীর্ঘ ইতিহাস। অনেকে বারণ করেছিল, অনেকে তর্জনী উঁচিয়ে বলেছিল, এরা কুলত্যাগিনী, সর্বনাশিনী, এদের সংস্পর্শে এলে কোনো পুরুষচিত্ত স্থির থাকতে পারে না। তাছাড়া এরা বাইজির মুখোশ পরে বীরাঙ্গনা হয়, একের পর এক পুরুষকে তৃপ্তি দেয়। এক পুরুষে সন্তুষ্ট হবার মতো চরিত্র নেই এদের। সত্যি কথা বলতে কি, সমবেত সকলের কাছ থেকে ছুটে আসা এইসব সাবধান বাণী মিহিরদাকে বেশ কিছুটা বিভ্রান্ত করে দেয়। মাঝে মধ্যেই তিনি সন্দেহ আকুল চোখে তাকিয়ে থাকতেন তার নববিবাহিতা বধূটির দিকে। বয়সের তফাৎ অনেকখানি, কেবলই ভাবতেন তিনি, কোনো উঠতি বয়সের পুরুষের সঙ্গী হয়ে নিশা তাকে ফাঁকি দেবে না তো। চেষ্টা করতেন বউকে অন্তঃপুরবাসিনী করে রাখবার, অযথা অকারণে কারোর সঙ্গে আলাপ করাতেন না। এবং কি আশ্চর্য, ভালোবাসার নাগপাশে বন্দিনী নিশা বৌদি, তিনি কিন্তু স্বেচ্ছা আরোপিত শৃঙ্খলে নিজেকে বেঁধেছিল, সহসা বাইরে আসত না সে। এবং কি অবাক, যে গান ছিল তার আত্মার শুদ্ধতম উচ্চারণ, যে নৃত্যভঙ্গিমার সাথে তার ইহ জীবনের সবকিছু মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, সেই নাচ এবং গানকে চিরকালের মতো বিদায় জানাতে বিন্দুমাত্র কুণ্ঠিতা ছিল না সে। এটাই বোধহয় তার চরিত্রের সবচেয়ে বড় মহত্ব।
সামাজিক উপেক্ষা, ভর্ৎসনার আগুন আজ, বিদ্রুপের তির্যক শব্দ, সব কিছুর বিরুদ্ধে মুখ চিতিয়ে একা লড়াই করেছেন মিহিরদা। শেষ পর্যন্ত জিতে গেছে তার অনিঃশেষ প্রেম, অনিকেত অন্বেষণা। আর তাই তো জীবনের উপান্ত বেলায় দাঁড়িয়ে বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত এই দাহির গোড়াতে গড়ে তুলেছেন তার এক টুকরো স্বর্গ, যেখানে গেলে মনে হয় এখানেই বুঝি লুকিয়ে আছে আত্মার আরাম আবাস। তাই তো মাঝে মাঝে আমি খেয়াল কিংবা বেখেয়ালে সেই স্বর্গের বাসিন্দা হয়ে যাই। আর আমাদের সম্মিলিত আহ্বানে সাড়া দিয়ে নিশা বৌদি গেয়ে ওঠেন, মেরে চেহরে সে নাম আসকারা নেহি, ইয়ে না সমঝো মে লাজ কা মারা নেই। অর্থাৎ আমার এ চেহারায় হয়তো দুঃখের কোনো ছাপ নেই, তাই বলে এটা ভেবো না যে আমার কোনো দুঃখ নেই। ভাবতে ভারী অবাক লাগে আমার, শুধুমাত্র প্রেমকে সাক্ষী করে কেউ কি জীবনে এত বড় ত্যাগ করতে পারে? যে গান আর নাচের সঙ্গে ছিল তার নিত্য সহবাস, সেই দুটি বিষয়কেই চির বিসর্জন দিল। চির বিসর্জন দিল সে কেমন করে? অথচ তার জন্য এতটুকু বেদনবোধ তো বেহালার করুণ রাগিনীতে ঝঙ্কৃত হয়নি। তবে কোথায় যেন মনের মধ্যে রয়ে গেছে এক টুকরো দুঃখ বোধ। কোনো এক নবজাতক অথবা নবজাতিকার কান্না শুনবে বলে সে উন্মন ছিল। প্রকৃতির বিচিত্র খেয়ালে আজ বন্ধা শব্দের বিষ কলঙ্ক আঁকা হয়েছে তার কপালে। একদিন প্রাকৃতিক নিয়মেই ফুরিয়ে যাবে নিশা বৌদির জীবনের পথ চলা। হয়তো তার জন্য দুফোঁটা চোখের জল ফেলবার কেউ থাকবে না এই স্বপ্ন, ভ্রম এবং মায়ার পৃথিবীতে। হয়তো তখনও নাহিগোড়ার আকাশ এবং চঞ্চলা তটিনীর মতো ছুটে যাওয়া সুবর্ণরেখা মনে রাখবে মিহিরদার মতন এক উদার মনের মানুষকে, যিনি অন্তত একজন তবায়েতকে ওই জয়পুরের চাঁদফুলের ওই রুদ্ধ কারা থেকে মুক্ত আকাশের বিহঙ্গ করার স্পর্ধিত স্বপ্নকে সফল করেছিলেন। আমি তাকিয়ে থাকলাম ওই সাধারণ উচ্চতার মধ্যবিত্ত বাঙালি ভদ্রলোকটির দিকে। আমি মনে মনে আভূমি আনত কুর্নিশ করে বললাম, মিহিরদা, আপনার মতো মানুষ আছে বলে এখনো ভোরে সূর্য ওঠে, মানুষ গান ভালোবাসে এবং শিশুর হাসি ঈশ্বরের আশীর্বাদ হয়ে ঝরে পড়ে ভালোবাসার পৃথিবীতে।